আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেরি তো এত আশা ভালোবাসায় মনে। আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেরি।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছে সবাই? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে শুক্রবার, এখন সকাল আটটা। আজকে ব্লগটা এখন থেকেই শুরু করলাম। সকালে স্নান সেরে নিয়েছি, এখনও কিন্তু জলখাবার খাওয়া দাওয়া হয়নি। আর আজকে জানো তো জলখাবার রান্নার কোনো চাপই নেই। কাল রাত্রে তো তোমরা দেখেছিলে বাড়িতে তালের পিঠা হয়েছিল, ওটাই খাওয়া হবে। আমি ঠাম্মা দুজনে একসঙ্গেই স্নান করে নিয়েছি। স্নান সেরে আমি একটু বাবুকে পড়াচ্ছিলাম। ঠাম্মা বললো ঠিক আছে তুই যখন পড়াচ্ছিস আমি ঠাকুরকে ফুল দিয়ে দিচ্ছি। ঠাম্মা ঠাকুরকে ফুল দিচ্ছে, ঠিক সেই সময় ঝিমঝিম ঝিমঝিম করে বৃষ্টি হচ্ছে। দেখো কীরকম বৃষ্টি হচ্ছে। আর আজকে জানো তো ওয়েদারটা এত সুন্দর, একটু বৃষ্টি হচ্ছে একটু থামছে। এখন তো বর্ষাকাল, এরকম হতেই থাকবে। আর যেই বৃষ্টি শুরু হয়েছে সেই আমি মনে মনে ভাবছিলাম, ইস আর একটু দেরি করে যদি স্নান করতাম তাহলে বৃষ্টিতে ভিজতে পারতাম, অন্তত বৃষ্টিতে ভিজে এক দুটো রিলসও বানাতে পারতাম। কিন্তু কোনো ব্যাপার না, এখন তো বর্ষাকাল, প্রায় সবসময় বৃষ্টি হবে, যে কোনো সময় চাইলেই বৃষ্টিতে ভিজতে পারবো। আমি আবার জানো তো বৃষ্টিতে ভিজতে খুব ভালোবাসি, তবে আমার একটু ঠান্ডা ধাতের কারণে বৃষ্টিতে খুব একটা ভেজা হয় না। তবুও মাঝে মাঝে সব কিছু বাধা না মেনে বৃষ্টিতে ভিজি। তো এখন সকালের এই যে দেখো জলখাবার খাচ্ছি। আর জানো তো এই তালের পিঠাটা খেতে খুব সুন্দর লাগে, মা দারুণ সুন্দর বানিয়েও ছিল। মা কিন্তু এইসব জিনিসগুলো খুব সুন্দর বানায়। তো খাওয়া দাওয়ার পরে তোমাদের দাদাভাই বাজার চলে গেছিলো। আজকে বাড়িতে মাংস রান্না হবে, তোমাদের দাদাভাই মাংস নিয়ে এসছে। আর সন্ধেবেলা লুচি রান্না হবে। তো লুচির সমস্ত বাজারপাতি নিয়ে এসছে। আর বাবুর জানো তো বিস্কুটটা ছিল না আজকে, তার জন্য বিস্কুটও নিয়ে এসছে। তো কী কী নিয়ে এসছে দেখো, এই যে বিস্কিট নিয়ে এসছে, সর্ষের তেল নিয়ে এসছে, লুচি যেহেতু ভাজা হবে সাদা তেল নিয়ে এসছে, আর এই যে মটর নিয়ে এসছে, আর ওই যে ওখানে ময়দা আছে। আর মাংস রান্না করার জন্য সানরাইজের ছোট্ট পাঁচ টাকার যে গরম মশলার প্যাকেটগুলো হয় না, ওটা নিয়ে এসছে, এই যে দেখো। আর বাবু মা দুজনেই কিন্তু স্কুলে চলে গেছে একসঙ্গে বৃষ্টিটা থামতেই। আজকে আবার দাদু বাড়িতে নেই, একটু বেরিয়েছে, দুপুরে কিন্তু বাড়িতেই খাবে। তো টাইমে টাইমে যদি না রান্না করি এসে কিন্তু বকাবকি করবে। তো চলো বেশি দেরি না করে ঝটপট সমস্ত জোগাড়পাতিগুলো করে নিই। মাংস রান্না করার জন্য জোগাড়পাতি সব করে নিয়েছি, আর রান্নাও কিন্তু বসিয়ে দিয়েছি। অবশ্য তোমাদের দাদাভাই আর ঠাম্মা দুজনেই আমাকে হেল্প করছিল। এদিকে আলু উচ্ছে ভাজা রান্না করব বসিয়ে দিয়েছি, কড়াতে হচ্ছে, কম করেই রান্না করছি। মাংস হলে জানো তো আমাদের বাড়িতে আবার অন্য কোনো তরকারি খেতেই চায় না, শুধু মাংস দিয়ে খাবে। তবুও অন্যান্য তরকারি তো করতেই হয়, কারণ মা যেহেতু মাংস খায় না, তাই মায়ের জন্য আলাদা করে দুটো তরকারি আমাকে করতে হয়। আজকে আলু উচ্ছে ভাজা করছিলাম কম করে, আর মাছের ঝাল করছিলাম। মাছের ঝাল কিন্তু হয়ে গেছে, আলু উচ্ছে ভাজা করছিলাম, এবার মাংসটা রান্না হচ্ছে। মাংসটা জানো তো আজকে তোমাদের দাদাভাই রান্না করছে। আর জানো তো তোমাদের দাদাভাই শুধু মাংস নয়, অন্যান্য সব তরকারি কিন্তু খুব সুন্দর রান্না করতে পারে। কারণ তোমাদের দাদাভাই যেখানে কাজে থাকে ওখানে কিন্তু তোমাদের দাদাভাইদের নিজেদের রান্না করে অনেক সময় খেতে হয়, তাই রান্না বান্নাটা মোটামুটি ও খুব ভালোই পারে।
তাই তোমরা তো আমার প্রায় ভিডিওতে দেখতেই পাও তোমাদের দাদাভাই আমাকে রান্নার সময় কতটা হেল্প করে। এই যা তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো রান্নাটা পুরো আমার কমপ্লিটই হয়ে গেল। আর মাংস তরকারিটার কত সুন্দর কালার এসছে দেখো। তোমাদের দাদাভাই কিন্তু খুব সুন্দর রান্না করে। মাংসটা ও রান্না করেছিল আর আলু উচ্ছে ভাজা, মাছের ঝাল আমি রান্না করেছিলাম। এখন কিন্তু বাজে একটা পাঁচ, মাও স্কুল থেকে চলে এসছে, এবার খাওয়া দাওয়া করবো। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। খাওয়া দাওয়া করে চলে এসেছি রুমে। আর জানো তো এখনও বৃষ্টি পড়ছে, এত সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তাই ভাবলাম না আজকে ঘুমাবো না, আজকে একটু রিলস বানাবো। রিলস ভিডিওগুলো পরপর চ্যানেলে আপলোডও করেছি, তোমরা এতক্ষণে দেখেও নিয়েছো। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আজ তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী আর একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। সবাইকে টাটা।